हिंदुस्तान में मुसलमान जो है अब थोड़ी तादाद में नहीं है यहाँ कम से कम चालीस करोड़ मुसलमान हैं अगर आज मरदमशुमारी कर ली आबादी बढ़ गई आप बिल्कुल बढ़ गई यकीनी तौर पर बढ़ गई है और मैं तो कहता हूँ देखिए ये ये जो लोग जो नफरती चिंटू हैं आपने भी बहुत सारे बयान सुने होंगे कि डेमोग्राफी चेंज हो गई मुसलमान जहाँ होता है वहाँ हिंदू का रहना मुश्किल हो जाता है ये बयान अगरचे मुस्लिम मुखालिफ है लेकिन यह सही है बयान ये इसलिए सही है मैं मुसलमानों से भी कहता हूं कि डेमोग्राफी चेंज ना होने दो उनकी बराबरी तो करो हम अस्सी करोड़ तो हो जाए भाई उनके यहां तो हम दो हमारे दो का कांसेप्ट है मुसलमान के यहां नहीं है ना आप क्यों उस कॉन्सेप्ट पर अमल कर रहे हो आप तो जब 80 करोड़ हो जाए इनके बराबर हो जाए हम एक तो यह है कि यह जो नफरती चिंटू है फिर यह आवाज नहीं निकालेंगे बैलेंस हो जाएगा नमस्कार बस তাহলে আবার কি ভারতে 80 কোটি মুসলিম হয়ে গেলে বাংলাদেশের মতো ভারতেও হিন্দুদেরকে ভারত থেকে তাড়িয়ে দেওয়া হবে সেটাই কি বলতে চাইলেন মাওলানা মাওলানা সাজিদ রশিদির একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে তীব্র বিতর্কে জন্ম দিয়েছে তিনি বলেছেন যেদিন আমরা আশি কোটি হব সেদিন সেই আওয়াজ থাকবে না এই বক্তব্যে আওয়াজ বলতে হিন্দু সম্প্রদায়কে ইঙ্গিত করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে ভিডিওটি এক স্যান্ডেলে ছড়িয়ে পড়ার পর থেকে হিন্দুদের মধ্যে তীব্র ক্ষোভ তৈরি হয়েছে প্রায় এক মিনিট সাত সেকেন্ডের এই ভিডিওতে মাওলানা সাজিদ রশিদি যিনি এআইআইএ সংস্থার সাথে যুক্ত বলে পরিচিত জনসংখ্যা নিয়ে বড় দাবি করেছেন তিনি বলেছেন ভারতে মুসলমানরা আর কম নেই এখানে কমপক্ষে চল্লিশ কোটি মুসলিম আছে আজ আদমশুমারি হলে সংখ্যা আরও বাড়বে তিনি আরও যোগ করেন যেখানে মুসলিমরা বাস করে সেখানে হিন্দুদের থাকা কঠিন হয়ে পড়ে জনসংখ্যার পরিবর্তন ঠেকানো উচিত নয় আমাদের আশি কোটিতে পৌঁছাতে হবে তাদের আমরা দুজন আমাদের দুজন ধারণা আছে মুসলমানদের তা নেই তার মতে আশি কোটি হলে সব কিছু ভারসাম্যপূর্ণ হবে